আমরা জমিদার বাড়ির অভ্যন্তরে স্কুল কলেজ, এটা সম্ভবত অফিস রুম হিসেবে ব্যবহৃত হয়। এটা শ্রেণীকক্ষ, এটা আরেকটা শ্রেণীকক্ষ। জমিদার বাড়িগুলো আসলে ফেলে না রেখে এভাবে ব্যবহার উপযোগী করে ব্যবহার করলে এ থেকে যেমন ছেলেমেয়েরা উদ্বুদ্ধ হয়, পড়াশোনার একটা পরিবেশ তৈরি হয়, সবকিছু মিলিয়ে ভালোই। ক্লাস ফোরের একটা ক্লাসরুম, স্পোকেনের ক্লাস, রেজাল্ট বোর্ড, এটা একটা ক্লাসরুম হিসেবে ব্যবহৃত হচ্ছে।